সুপ্রিয় দর্শক মন্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখছেন, Mohendropur News চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ তেরোই মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা ঐতিহ্যবাহী হাট পাবনা আরিফপুর হাজিরহাটে। আজকে হাজিরহাটে রসুনের বাজার কত যাচ্ছে, প্রান্তিক পর্যায়ে কৃষক ভাই এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের হাটে রসুনের বাজার কত যাচ্ছে। আপনারা দেখছেন আজকে হাজিরহাটে রসুনের বাজারের চিত্র আপনারা দেখছেন। আসসালামু আলাইকুম।
একদিনও টিভি দেখেন না, খালি আপনার সাক্ষাৎকার না।
তুমি সার্চ করে মানে পাও না, সার্চ করে পাইলে পরে দেখতে পারতে।
হ্যাঁ, বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আসছি আমার বাড়ি কুচিয়ামোড়া বাজার।
কুচিয়ামোড়া, এই যে একটু আচ্ছা, আমার তো এলাকারই দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুশিপাড়ার পাশে।
এগুলো কত বলতেছে ব্যাপারী ভাই?
এখন বলতেছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
হ্যাঁ, আগে ছিল আমি পঁয়তাল্লিশশো টাকা বেচছিলাম এর আগে বছর।
দাম তো মনে হয় কম। পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশ, চার হাজার থেকে পঁয়তাল্লিশশো পর্যন্ত ছিল, সে বাজারটা এখন বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে বাজার।
হ্যাঁ ছিল, বত্রিশশো টাকা বলতেছে।
আচ্ছা, কত দাম হলে ছাড়বেন আপনি?
দেখেন, আমার বাধ্যতামূলক বিক্রি করতে হবে, আমার টাকার খুব প্রয়োজন।
টাকা খুব প্রয়োজন না?
এখন দেখেন গৃহস্থ আমরা মরে শেষ,
না, তারপরে তো একটা লাভ লস আছে, সেভাবে তো আপনাকে।
লস যাচ্ছে তো, রসুনের লস যাচ্ছে তো।
জি,
বারো হাজার টাকা মন বেসন কিনে আরো ফোন করছি, যেরকম সার বিষের দাম।
আচ্ছা আচ্ছা।
বুঝছেন?
কত কত মন নিয়ে আসছেন?
আনছি নয় মন পনেরো কেজি।
পনেরো কেজি।
সামনে একটা ঈদ না, কোরবানি কিনতে হবে, এটা এটা
সামনে তো ঈদ আছে। এখন তো শুনলাম যে দামটা এখন তেমন একটা বাড়বে না, এরকম অবস্থায় থাকবে ঈদের আগ পর্যন্ত।
হ্যাঁ, এটা সঠিক বলতে পারিনি এখন কি হবে। তবে সবারই তো ঠেকা, ঈদের আগে রসুন আমদানি হবে, সবাই আনবে।
ভালো করে এই করেন, আলোচনা করেন, বেচা কেনা মতো।
আসসালামু আলাইকুম,
সালাম।
ভালো আছেন?
হ্যাঁ বলো।
আজকে রসুনের আমদানি কেমন এবং আপনার দাম কেমন যাচ্ছে আজকে?
আমদানি বেশি, দামও কম।
দামও কম।
হ্যাঁ, দাম কম।
আচ্ছা, এগুলা ব্যাপারে ভাই কত বলছে?
এটা চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা দাম পড়ে।
চৌত্রিশশো পঁয়ত্রিশশো। এটা তো আপনার হচ্ছে আপনার মিডিয়াম, আপনার হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হাই কোয়ালিটিটা কত যাচ্ছে?
চৌত্রিশশো পঁয়ত্রিশশো।
চৌত্রিশশো পঁয়ত্রিশশো, মানে দাম তো অনেক কম।
হ্যাঁ, মানে এক নাই, টাকা দেন
আচ্ছা, আপনি কত মনে আছিলেন?
বিয়াল্লিশশো দেন।
আড়াই মণ।
হ্যাঁ,
বিক্রি করছেন?
তো দাম পাবেন না, দাম কমে না। হ্যাঁ, না এরকম করছে না তো। না,
দাম কম কমতেছে না,
হ্যাঁ দাম কম করছে।
মানে পেঁয়াজের তো অবস্থা তো একই।
দর্শক মন্ডলী, আজ Mohendropur News.
চ্যানেলের নাম কি? Mohendropur News.
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ তেরোই মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আজ এই মুহূর্তে অবস্থান করছে পাবনার ঐতিহ্যবাহী হাট পাবনা আরিফপুর হাজিরহাটে। আজকে রসুনের বাজার কত যাচ্ছে আমরা জানবো। আহ আসসালামু আলাইকুম, ভালো আছেন? বিক্রি করছেন রসুন না কিনতে আসছেন? বাজার দেখছেন, কেমন দেখতেছেন বাজার?
বাজার কম আছে।
বাজার কম, মানে দুই হাট মিলে কম না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কেমন বাজারের মধ্যে নিতে যাচ্ছেন?
আমি কিনতে যাওয়ার জন্য বাজার দেখতে যাচ্ছিলাম,
আচ্ছা আচ্ছা,
তবে আজকে কিনতে আসলে
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আতাইকুলা থেকে।
আতাইকুলা থেকে। কেমন বাজার দেখছেন হাজিরহাটে?
বাজার কালকে থেকে আজকে একটু ফুর্তি আর কি।
গত হাটে কেমন দাম ছিল?
গত হাটে সর্বোচ্চ বারোটা পঁয়ত্রিশশো টাকা ছিল, আজকে সর্বোচ্চ বারোটা আটত্রিশশো উনচল্লিশশো টাকা পর্যন্ত যাচ্ছে।
আচ্ছা, আর ওটা তো আপনার হচ্ছে ফ্রেশ, মানে একদম এটা ব্যাপারে কত বলছে এটা?
এটা ব্যাপারে ছত্রিশশো সাঁত্রিশশো পর্যন্ত বলতে। মামা পঁয়তাল্লিশশো
বাবা তোলা পঁয়ত্রিশশো
নাম।
কয় মন? চার মন।
হ্যাঁ, আমি সেই চার মন আমার কাছে
হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম যাচ্ছে আজকে?
পেঁয়াজের বাজার সতেরো আঠারো উনিশ, আর রসুন পঁচিশশো, সর্বোচ্চ চার হাজার টাকা।
জি, সর্বোচ্চ চার হাজার।
ঈদের আকার বাড়ার সম্ভাবনা মনে হয় নেই।
সম্ভাবনা নেই, এরকমই থাকবে না? আচ্ছা ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? রসুন কিনে আসছেন?
না, বিক্রি করলাম।
বিক্রি করলেন? কত বিক্রি করছেন? কত বিক্রি করছেন?
খারাপ রসুন
কত বিক্রি করছেন?
একুশশো টাকা।
একুশশো। মানে বাজার কেমন দেখলেন আজকে রসুন?
বাজার পঁয়ত্রিশ
আচ্ছা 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 আচ্ছা, সর্বোচ্চ বাজার চার হাজার।
চার হাজারও দেখছি।
আচ্ছা, আর সর্বনিম্ন আপনার বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো পর্যন্ত আছে। আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
মন মনে হচ্ছে খুবই খারাপ।
খারাপ ভাই, বিয়াল্লিশশো রসুন বাজারে বেচলে মাত্র সাঁত্রিশশো, তাও পায়ে ধরে ধরে।
আচ্ছা
টাকা কত নাই, পাঁচশো মন করা কম মনে করেন। তাহলে গৃহস্থ কি এরকম বাঁচবি? আমাদের সরকার পিস রসুনের দাম হলে পরে বাইরে পাঠা দেয়, আসলে ওটা কি ঠিক? এক কেজি সারের দাম কত? ষাট টাকা দেখে নিচ্ছি, ষাট টাকা। মনে করেন ছাব্বিশশো লেছে এক বস্তা ড্যাপ। আর আমাদের পিস রসুনের দাম বেশি করে আমাদের সরকার পাঁচ লাগে। এটা পাবলিক লস, কি লস না, গৃহস্থ লস। এগুলো তো আসলে ঠিক না। এই তো আছে বিষয়, বুঝছো ভাই?
আচ্ছা আচ্ছা, আর কত বিক্রি করছেন আজকে রসুন?
হ্যাঁ, সাঁত্রিশশো।
বিক্রি করছেন কত? সাঁত্রিশশো। আজকে উপর বাজার কত আজকে ছিল?
হ্যাঁ,
চার হাজার।
আমি মনে হচ্ছে আমার যাই নাকি ভাই?
আমার দেয় না, না শুনলাম চার হাজার পর্যন্ত গেছে সকালে।
আহ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি পাবনা আরিফপুর হাজিরহাটে। আজ তেরো মে দুই হাজার পঁচিশ রোজ আহ, মঙ্গলবার। পাবনা আরিফপুর হাজিরহাটে রসুনের আহ, বাজারটা অনেক কম। আপনার আহ, যে বাজারটা ছিল আপনার চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা বাজার, সেটা আহ, আজ থেকে সর্বোচ্চ বাজার রসুনের আহ, আপনার চার হাজার টাকা এবং আপনার সর্বনিম্ন আপনার সর্বনিম্ন বলতে আপনার যেটা মাঝারি সেটা হচ্ছে আপনার বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা আহ, আছে বাজার। এবং আপনার যেগুলো ছোট রসুন যেগুলো সেগুলো যাচ্ছে আপনার আহ পঁচিশশো টাকা আহ, মণ। আহ, সবাই ভালো থাকবেন, আহ, আল্লাহ হাফেজ।